ইয়ো হোয়াটসঅ্যাপ গাইস, আশা করি তোমরা ভালো আছো। তো বুঝতেই পারছো আজকে আমি চলে আসলাম মেলায়। তো এখানে অনেক পদের দোকান রয়েছে, ম্যাজিক শো আছে এবং সেই বক্সের মানে ঘুষি দেওয়ার সেই যন্ত্রটাও আছে যেটা এখন ভাইরাল চলছে, এবং অনেক পদের রাইড আছে, নৌকা আছে এবং সেই ট্রেন আছে। আর বিশেষ করে আছে সেই ভাইরাল ট্রেন্ডিংয়ে চলা স্মোক চিপস। তো আজকে আমরা সেটা ট্রাই করব। চলো দেখা যাক সেই লিকুইড নাইট্রোজেন দিয়ে কিভাবে তৈরি করে। তো প্রথমে দিয়ে দিল লিকুইড নাইট্রোজেন 2-3 কাপের মতো। নাইট্রোজেন প্রধানত ঠান্ডা হওয়ার কারণে অনেক ধোঁয়া ওঠে এবং একটি কাপ দিয়ে সে ঝাঁকাঝাঁকি করে নিল যেন সম্পূর্ণটা মিশে যায়। তারপর একটি টুথপিক দিয়ে আমার হাতে দিয়ে দিল এবং দেখুন আপনারা, কাপটা পুরো বরফের মতো হয়ে গেছে। খেয়ে দেখলাম পুরো ক্রিস্পি আর এতটা ঠান্ডা, দেখুন কত স্মোক বের হয় এখান থেকে। তো এখন চলছে এই ট্রেন্ডিংয়ে, তো আমিও ট্রাই করে নিলাম জীবনে প্রথমবার। আর নাইট্রোজেন গ্যাস তো অনেক ঠান্ডা, মুখটা মনে হচ্ছিলো পুড়ে গিয়েছিল। তো তারপরে আমরা চানাচুর কিনে নিয়ে বাসায় চলে আসলাম। অনেক অনেক পদের চানাচুর এখানে রয়েছে এবং রয়েছে মিষ্টি, আরও রয়েছে বিভিন্ন পাকোড়া। অনেক মজা হয়েছে এই মেলাটায়। লাইক কমেন্ট করতে ভুলবেন না যেন।